নমস্কার বন্ধুরা, গল্পকথায় আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি মাঙ্গলিক দোষ কি এবং মাঙ্গলিক দোষ প্রতিকারের উপায় কি সেই সম্পর্কে আলোচনা করব। পুষ্টিতে যে বিভিন্ন দোষ থাকে তার মধ্যে অন্যতম হল মাঙ্গলিক বা মঙ্গল দোষ। এই মাঙ্গলিক দোষ ছেলে মেয়ে উভয়ের পুষ্টিতেই থাকতে পারে। মাঙ্গলিক দোষ নামটি শুনেই অনেকেই ভয় পেয়ে যায়। মাঙ্গলিক দোষ থাকলে বিবাহে নানান সমস্যা দেখা দিতে পারে, আর বিবাহিতা জীবনও সুখে কাটে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পুষ্টিতে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম ও দ্বাদশ স্থানে মঙ্গল দোষ সৃষ্টি হয়। মনে করা হয় এই দোষের সবচেয়ে বেশি দুষ্প্রভাব জাতকের বিবাহ বা দাম্পত্য জীবনে পড়ে। এই মাঙ্গলিক দোষের কারণে স্বামী স্ত্রীর মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেয়। মাঙ্গলিক দোষে পীড়িত ব্যক্তি সব সময় একা থাকতে ভালোবাসে। জ্যোতিষশাস্ত্রে সূর্য, শনি ও রাহুকে বিচ্ছিন্নতার গ্রহ বলা হয়। অন্যদিকে মঙ্গলকে মারণাত্মক প্রভাবযুক্ত গ্রহ বলা হয়ে থাকে। চতুর্থ স্থানে মঙ্গল হলে সুখের অভাব দেখা দেয় এবং ব্যক্তিকে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয়। সপ্তম স্থানে মঙ্গল বিরাজ করলে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়। অষ্টম স্থানে মঙ্গলের উপস্থিতি দাম্পত্য ও শ্বশুরবাড়ির সুখের অভাবের দিকেই ইশারা করে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক পর্যন্ত নষ্ট হতে পারে। দ্বাদশ স্থানে মঙ্গল বিরাজ করলে দাম্পত্য জীবন কষ্ট, শারীরিক ক্ষমতার অভাব, রোগ, কলহের মতো সমস্যা দিতে শুরু করে। জ্যোতিষ মতে মাঙ্গলিক জাতককে মাঙ্গলিক জাতিকার সঙ্গেই বিবাহ করা উচিত। এছাড়াও মঙ্গল দোষের প্রভাব কম করার জন্য জ্যোতিষশাস্ত্রে বেশ কিছু নিয়মের উল্লেখ করা হয়েছে। জেনে নিন সেই নিয়মগুলি কি কি। উজ্জয়িনীর মঙ্গলনাথ মন্দিরে মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত সমস্ত দোষ দূর করা যায়। কুষ্ঠিতে উপস্থিত যে মঙ্গল দোষের কারণে প্রায় ব্যক্তির বিবাহ বিলম্ব হয়, দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেয়, ঋণের সমস্যা হয়, সেই সব থেকে মুক্তির জন্য এই মন্দিরে বিশেষভাবে পুজো করা হয়ে থাকে। মনে করা হয় ভূমিপুত্র মঙ্গলের পূজা করলে সমস্ত দোষ মুক্তি পাওয়া যায়। মঙ্গলা গৌরীর পুজো করলেও মঙ্গলের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। বেনারসের বালাজি ঘাটে মঙ্গলা গৌরীর মন্দির রয়েছে। এই মঙ্গলা গৌরীর মন্দিরে পুজো করলেও সুফল পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে দেবীর সাত, চোদ্দ বা একুশ বার দর্শন করলে মঙ্গল দোষের প্রভাব সমাপ্ত হয়। জাতকের বিবাহে আগত বাধা দূর হয়। উল্লেখ্য, বিবাহ বাধা দূর করার জন্য উল্লেখ্য, বিবাহে বাধা দূর করার জন্য দেবী মঙ্গলা গৌরীকে হলুদের মালা নিবেদন করা উচিত। যে জাতকের কুষ্ঠিতে মঙ্গল দোষ থাকে তাদের বজরংবলী ও মঙ্গল দেবতার সাধনা করা উচিত। মনে করা হয় মঙ্গলবার হনুমান চালিসা অথবা সুন্দরকাণ্ড পাঠ করলে এর দুষ্প্রভাব কম করা যায়। মঙ্গল দোষ থেকে মুক্তির জন্য মঙ্গলবার লাল পোশাক, মুসুর ডাল, লাল ফল ইত্যাদি দান করা উচিত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মাঙ্গলিক ব্যক্তিরা কখনো মঙ্গলের সঙ্গে সম্পর্কযুক্ত জিনিস উপহার নেবেন না। আপনারা লাল জুতো পরবেন না। আবার বাড়িতে মেঝেও যাতে লাল রঙের না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এটাই ছিল আজকের মাঙ্গলিক দোষ সম্পর্কে ছোট্ট আলোচনা। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।